নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। কেন সাহাবীরা কোরআনের কিছু মুসাফা পুড়িয়ে ফেলেছিলেন? যদি কোরআন আল্লাহর কিতাব হয়, তাহলে সাহাবারা কেন তা পোড়ালেন? কোনো কিছু লুকানোর জন্য, নাকি সত্যি কিছু বদলে দেওয়া হয়েছিল? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি নিজের মতো করে কোরআন সম্পাদন করেছিলেন? তাহলে কি আজকের কোরআন সাহাবীদের সময়কার কোরআন নয়? এটি কি আসল কোরআন নয়? এই প্রশ্নগুলো আজও হাজারো মানুষের মনে সন্দেহ তৈরি করে। কেউ বলে আসল কোরআন ছিল বহু রকম, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একটাই রেখে বাকিগুলো পুড়িয়ে দিয়েছেন। আবার কেউ বলে মুসলিমরাই নিজেদের কিতাব নিজেরাই বদলেছে। কিন্তু প্রকৃত সত্যিটা কি? আসলে সাহাবীরা কোরআন পুড়িয়েছিলেন কেন? কি ঘটেছিল সেই সময়? এবং এই ঘটনায় কিভাবে প্রমাণ করে আজকের কোরআনই আসল কোরআন? চলুন আজ সব জানি, একে একে খুলে ফেলি প্রতিটি রহস্যের পর্দা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কোরআন ছিল মানুষের হৃদয়ে, অর্থাৎ মুখস্থ করে রাখতেন সাহাবীরা। কিন্তু অনেকেই নিজের জন্য লিখে রাখতেন পাতায়, চামড়ায়, কাঁধের হাড়ে, পাতার টুকরোয় ইত্যাদি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর ইয়ামামার যুদ্ধে বহু হাফিজ শহীদ হন। তখন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখনই কোরআন একত্র করে লিখে ফেলতে হবে। তাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় পুরো কোরআন একত্রে লিখে ফেলা হলো। এই প্রথম একটি পূর্ণ মুসাফা তৈরি করা হলো। এই মুসাফা ছিল হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে সংরক্ষিত। তাহলে সমস্যাটা হলো কোথায়, সেটা জানতে চলুন ভিডিওর পরবর্তী পার্টে। ইসলাম যখন ইরাক, সিরিয়া, ইজিপ্ট পর্যন্ত ছড়িয়ে পড়ে, তখন দেখা যায় বিভিন্ন অঞ্চলের মানুষ কোরআন ভিন্নভাবে তিলাওয়াত করছে। কারো উচ্চারণ ভিন্ন, কেউ ভিন্ন কিরআত অনুসরণ করছে। একদিন হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট এসে বললেন, হে আমিরুল মুমিনিন, ইহুদিদের মতো আমাদের উম্মাহ যেন কিতাব নিয়ে বিভক্ত না হয়ে পড়ে। এই কথা শুনেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহসী সিদ্ধান্ত নেন। কি সেই সাহসী সিদ্ধান্ত? তিনি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে থাকা সেই আসল মুসাফা আনিয়ে একটি আনুষ্ঠানিক কপি লেখনের দল গঠন করেন। সেটা ছিল জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে। এই দল কোরআনের একটি সরকারিভাবে অনুমোদিত মুসাফা তৈরি করে, যেটা উচ্চারণে এবং কিরআতে সর্বজনীনভাবে মানা যাবে। তবে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সেই কোরআনের কোনো আয়াত বাদ দিয়েছিলেন? তার আগে জানাবো এরপর কি হয়েছে। এরপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশ দেন সব ভিন্ন মুসাফা ধ্বংস করে ফেলতে। তবে সেই মুসাফাগুলোর কোনোটি ভুল কোরআন ছিল না। তাই ভুল দূর করা নয়, উম্মাহের একতাই ছিল প্রকৃত লক্ষ্য।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কোরআনের কোনো আয়াত বাদ দিয়েছিলেন? না, বরং তিনি সেই মুসাফা তৈরি করেন যেটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় লিখিত ছিল। তাহলে অন্য মুসাফাগুলোতে পার্থক্য কী ছিল? শুধু কিরাতের পার্থক্য, শব্দ বা আয়াতের অর্থের কোনো পরিবর্তন ঘটেনি। সাহাবিরা কি এই সিদ্ধান্তে একমত ছিলেন? হ্যাঁ, কোনো বড় সাহাবী এর বিরোধিতা করেননি, বরং তারা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমর্থন করেছেন। আজকের কোরআন কি সেই মুসাফাহের কপি? হ্যাঁ, আজ আমরা যেটা পড়ি সেটা উসমানী মুসাফাহের অনুলিপি। তবে আমরা কিভাবে বুঝব এখনকার কোরআন আসল কোরআন? আপনি কি এই বিষয়ে জানতে চান? তাহলে আমাদের কমেন্ট করে এখনই জানাতে পারেন।